বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ধনিয়া পাতা দিয়ে ছোটো আলু। এখানে আমি ছোটো আলুগুলি সিদ্ধ করে ছিলে নিয়েছি। প্রথমে তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে আলুগুলি ভেজে নেব। আলুটার মাঝে আমি এক চুটকি হলুদ দিয়ে দিব, সামান্য এক চুটকি বা যাকে বলে। তারপরে হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা দিয়ে দিব, পরিমাণ মতো লবণ। বাস, আর কিছু দেওয়া লাগবে না। এটাই আমার নর্মাল মশলা। তারপরে আমি যেটা বেটে রেখেছি, পেস্ট করে রেখেছি, ওইটা দিয়ে দিব। ওইটা দিয়ে একটু ভেজে নিব। নতুন আলুটা এভাবে করলে একদম ফ্রেশ যখন থাকে তখন সিদ্ধ করতে হয় না, কাঁচা কাঁচাই ছিলা যায় সুন্দর করে। তো আমার আলুটা একটু পুরনো হয়ে গেছে, এক সপ্তাহ হয়ে গেছে, তো এটার এইভাবে ছিলা যাচ্ছিল না, যার জন্য আমি সিদ্ধ করে নিয়েছি। আর নয়তো ফ্রেশ থাকলে আপনারা এইভাবে ছিলে নিয়ে নিতে পারেন, সিদ্ধ করার দরকার হবে না। তখন আপনাদের একটু বেশি করে কষায় নিতে হবে যাতে আলুটা সিদ্ধ হয়। আর আমার আলুটা যেহেতু এখন সিদ্ধ করা হয়ে গেছে, পুরোপুরি সিদ্ধ ছিলে নিয়েছি, তো আমার বেশি রান্না করতে হবে না। খালি একটু আদা রসুন দিয়ে লবণ দিয়ে ভেজে নেব। এটার মধ্যে ধনিয়া, লাল মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো ওইসব কোনো কিছু লাগবে না। এই আলুটা একবার আপনারা রান্না করে নাস্তার সাথে খেয়ে দেখবেন। এটা পরোটা দিয়ে, রুটি দিয়ে আপনারা নাস্তার সাথে খাবেন, খাইতে খুব ভালো লাগে, খুবই মজা হয়। টক মিষ্টি আলুটা খুব ভালো হয় খাইতে। আলুটা আমার পুরোপুরি ভাজা হয়ে গেল। দেখেন আদা রসুনের গন্ধটা চলে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে, কালারটাও চলে আসছে সুন্দর। এখন আমি আমার পেস্টটা করে রাখছিলাম, ওই পেস্টটা আমি দিয়ে দেবো। এখানে হইলো আমার অনেক বেস্ট কিছু ধনিয়া পাতা নিয়েছি, পাঁচ ছয়টা কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা আমি পেস্ট করে নিয়েছি। এটাই হইল রান্নাটার মশলা, আর কিছু মশলা দিতে হবে না। আলু দিয়ে, ধনিয়া পাতা দিয়ে, কাঁচামরিচ দিয়ে টক মিষ্টি আলু, এটা পরোটা দিয়ে দিয়ে খাইতে এত ভালো হয়, মানে আপনারা না করে খাইলে বিশ্বাস করবেন না, বুঝতে পারবেন না যেটা কত ভালো লাগে খাইতে।
এখানে আমি এক আটির থেকে অর্ধেকটা ধনিয়া পাতা নিয়েছি, এক আটির হাফ নিয়েছি আর হাফ রেখে দিয়েছি। আমার আলুটা খুব বেশি না, অল্প, যেহেতু অল্প আলু সেক্ষেত্রে আমি এক আটি ধনিয়া পাতা পুরা দিই না। আর যদি আলুটা অনেক বেশি হতো তাহলে আমি পুরা ধনিয়া পাতাটাই দিয়ে দিতাম, এক আটি পুরোই লাগতো। আর এখানে আমি পাঁচটা কাঁচামরিচ দিয়েছি ধনিয়া পাতাটার সাথে। জালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন, যে যেরকম খাইতে পছন্দ করেন ওরকম দিবেন। আমি এখন এটা খোলায় একটু পানি দিয়ে দিচ্ছি, জাস্ট একটু সেই ধনিয়া পাতাটা মরিচের জালটা একটু আলুটার মধ্যে ঢুকে যাবে। তারপরে আমি সামান্য টক দিয়ে দেব। ঢেকে দিলাম দিয়ে পাঁচ মিনিট। মাশাল্লাহ, দেখেন দেখতে কালারটা কত ভালো লাগছে, কত সুন্দর লাগছে দেখতে। সিম্পল একটা রেসিপি, খুব বেশি কোনো মশলা নাই, বেশি ঝামেলা নাই। শুধু ধনিয়া পাতাটা বেটে নেবেন, কাঁচামরিচ ধনিয়া পাতাটা। আর যদি আপনাদের মিক্সার থাকে তাহলে মিক্সারে দিয়ে নেবেন, তাহলে তো আরও ইজি, নয়তো শিলপাটায় বেটে নেবেন। কালারটা কত ভালো লাগছে। এখন আমি এটার মাঝে তেঁতুলের রস দিয়ে দিব। তেঁতুল চিপে রেখেছিলাম, তেঁতুলের পানিটা দিয়ে দিব। আর এখানে দিয়ে দিব আমি এক চামচ চিনি। টক মিষ্টি হবে। কালারটা কিন্তু একটুও নষ্ট হয় নাই, দেখেন কত সুন্দর লাগছে মাশাল্লাহ দেখতে। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি একটুও ভালো হয়, আমি কিন্তু সবসময় চেষ্টা করি সিম্পল রেসিপিটা দিতে, যাতে করতে সুবিধা হয় সবার জন্যই, ভালো হয় করতে, কম মশলা দিয়ে সিম্পল একটা রেসিপি দেওয়ার শুরু চেষ্টা করি। আপনাদের যদি আমার রেসিপিগুলি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর না করলেও কিছু করার নাই, ওটা সম্পূর্ণ আপনাদের উপরে নির্ভর করে। আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, না লাগলে করবেন না, এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছে। আমার দুই মিনিট লাগবে রেসিপিটা হয়ে যেতে, মোটামুটি হয়ে গেছে, আর একটু সময় রাখবে। দেখেন হয়ে গেছে আমার রেসিপিটা। এত সুন্দর একটা রেসিপি কার করতে না ইচ্ছা করবে বলেন? এত সিম্পল, এত সুন্দর একটা রেসিপি, সবারই আশা করি করার ইচ্ছা করবে। একবার হইলেও আপনারা করে খেয়ে দেখবেন। আমার তো ইচ্ছা করছে এখনই আমি পরোটা বানাই, কিন্তু সেটা সম্ভব না। এখন দুপুরবেলা আমি এখন পরোটা বানাবো না, রাত্রেবেলা বানাবো বা সকালে বানাবো।
ইচ্ছে আছে রাত্রে বানানো। পরোটা দিয়ে রেসিপিটা খেয়ে দেখবেন, রুটি দিয়ে পরোটা দিয়ে খুব ভালো হয় খাইতে, আপনারা একবার চেষ্টা করে দেখবেন। হয়ে গেছে আমার রেসিপিটা। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, কালারটা দেখতে কত ভালো লাগছে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।